বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশে বিদেশে জাতীয় পার্টির অগণিত নেতা কর্মী শুভানুধ্যায়ী সবাইকে আমার শুভেচ্ছা। আমি গত এক বছর এই যে আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টিকে বলা হয় এবং বৈষম্য বিরোধী আন্দোলনে জাতীয় পার্টির কোনো অবদান নাই, যার পরিপ্রেক্ষিতে আমাদের মাননীয় চেয়ারম্যানের উপর বহু মামলা করা হয়েছে, আমাদের অনেক নেতৃবৃন্দকে অ্যারেস্ট করা হয়েছে, আমাদের অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে। গোলাম কিবরিয়া টিপু প্রায় গত এক বছর কাছে এলো, পাঁচ ছয়বারের এমপি, উনি মহাজোট থেকে নমিনেশন না পেয়েও আওয়ামী লীগ বিএনপির প্রার্থীকে পরাজিত করে উনি এমপি হয়েছেন। কোনো মামলা না থাকার পরও ওনাকে অ্যারেস্ট করা হয়েছে, থানায় নিয়ে ওনার বিরুদ্ধে মামলা করা হয়েছে, এখন পর্যন্ত জামিন দেওয়া হচ্ছে না। তো আমি বরাবরই আমি জাতীয় পার্টির বৈষম্য ছাত্র আন্দোলনে এবং আওয়ামী লীগের কোনো অবস্থাতে আমরা দোসর নয়, আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকে আমাদের দলের স্বার্থে, দেশের স্বার্থে আমরা রাজনীতি করেছি। সেই ক্লিয়ারিফিকেশন আমার বহু ভিডিওতে এবং লাস্ট ভিডিওতে আমি দিয়েছি। এবং বৈষম্য বিরোধী আন্দোলনে সর্বপ্রথম কোনো রাজনৈতিক দল যখন এই আন্দোলনে সমর্থন করেনি, তেসরা জুলাই জি এম কাদের সাহেব প্রথম এই ছাত্রদেরকে সংসদে দাঁড়িয়ে ছাত্রদের পক্ষে কথা বলেছেন। এবং আমাদের চেয়ারম্যান বিশে জুলাই সাংবাদিক সম্মেলন করে আনুষ্ঠানিকভাবে ছাত্র সমাজ, যুব সংহতি আমাদেরকে রাস্তায় নামতে বলেন, যার প্রেক্ষাপটে আমরা ঢাকায়, রংপুরে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় মিছিল করি। আমি দশই জুলাই থেকে লাগাতার চৌঠা আগস্ট পর্যন্ত ছাত্রদের পক্ষে আমি Facebook, YouTube, TikTok, fan page আমি আমার বক্তব্য দিই, যেগুলা দৃশ্যমান এখনও ভাসতেছে। এই যে আমাদের যে অবদান, এখন কিন্তু যেই তারেক রহমান গণ অধিকার পরিষদের আরেক গ্রুপের নেতা, উনিও কিন্তু আমাদের পার্টি অফিসে একবার হামলা করেছেন। উনিও এখন বলতেছেন যে জামাত বিএনপির থেকেও জাতীয় পার্টির অবস্থান এই বৈষম্য বিরোধী আন্দোলনে সবচেয়ে বেশি। এবং আমাদের যে ভিডিও ফুটেজগুলো, আমরা যে রাজপথে মিছিল করেছি, আমাদের ছাত্র নেতারা যে দোসরা আগস্ট শহীদ মিনারে আওয়ামী লীগের বিরুদ্ধে স্লোগান দিয়েছে, প্রোগ্রাম করেছে, সেই ভিডিওগুলো কিন্তু ভাসতেছে।
আমাদের অবদান সবচেয়ে বেশি, তাহলে কেন এখনো আমাদের বিরুদ্ধে মামলাগুলো ঝুলে থাকবে? আমাদের নেতারা, টিপু ভাই সহ আরও যে নেতারা জেলে আছে, কেন জেলে বন্দি থাকবে? অনতিবিলম্বে তাদেরকে জেলখানা থেকে মুক্ত করা হোক এবং আমাদের যে চেয়ারম্যান এবং অন্যান্য যাদের বিরুদ্ধে মামলা আছে, আমি সহ সবার মামলা অতি দ্রুত আপনারা প্রত্যাহার করেন। রাজনীতির গেম, রাজনীতির খেলা খুব দ্রুত পরিবর্তন হচ্ছে। আমি আমার বহু ভিডিওতে এবং শেষ ভিডিওতেও এবং আমি পার্টি অফিসে গত শনিবার যে শেষ বক্তব্য দিয়েছিলাম একটি জনসমাবেশে, সেখানে আমি বলেছিলাম যে জাতীয় পার্টি যদি ঘোষণা করে যে আমরা নির্বাচন করব না, আপনারা নির্বাচন করতে পারবেন না। এই চ্যালেঞ্জ আমি দিয়েছিলাম। আমাদেরকে বহিষ্কার করা, আমাদেরকে নিষিদ্ধ করা, এটা বহু দূরের ব্যাপার। কিন্তু যেহেতু প্রমাণিত এখন প্রতিদিন ফেসবুক, ইউটিউবে, টিভির পর্দায় আমাদের অবদানের কথা ভাসতেছে, সবাই স্বীকার করতেছে জামাত বিএনপির চেয়ে বেশি অবদান আমাদের। তার কারণ জামাত বিএনপি চব্বিশে জুলাইয়ের পর এই ছাত্র আন্দোলনে অংশ নিয়েছে এবং এই সার্জিস, এই যে হাসনাত এবং এনসিপির যে নাহিদ, এরা ছাত্রলীগ করার পর ওরা বৈষম্য আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। দুইশো না তিনশো সমন্বয়ক, সকল সমন্বয়কের অবদান এবং প্রোটোকল ছিল সমান, কিন্তু এরা এই কয়েকজন মানুষ তারা নেতৃত্ব নিজেদের হাতে নিয়ে নেয় এবং এদের যে দেশবিরোধী কার্যকলাপ, লুটপাট, চাঁদাবাজি, এই সব কিছু কিন্তু প্রমাণিত হওয়ার পর উমামার মতো একজন ত্যাগী নেত্রী এদের বিরুদ্ধে বক্তব্য দিয়ে পদত্যাগ করেছে এবং হাজার হাজার ছেলে এই এনসিপি থেকে পদত্যাগ করেছে, যারা মূল আন্দোলনের হোতা, যাদের মাধ্যমে এই বিপ্লব হয়েছে। যারা রয়ে গেছে এনসিপিতে, তারা কিন্তু সবাই ছাত্রলীগের ট্যাগ, সবাই ছাত্রলীগের এবং মালাই খাওয়া লোকরা রয়ে গেছে। ইউনূস সাহেব যে কয়দিন আছে সেই কয়দিন এদের বাহাদুরি, এবং এর বাইরে এই যে নুরু, নুরুর যে সেক্রেটারি, এদের বাহাদুরিও, নুরু আর নুরুর সেক্রেটারি বাহাদুরি ইতিমধ্যে শেষ হয়ে গেছে। এরা আর কোনোদিনই সাহস শক্তি পাবে না জাতীয় পার্টির অফিসে হামলা করতে।
জি এম কাদের যদি চাইতো তাহলে হামলার পাল্টা জবাব দিতে পারত। উনি রক্তপাত চায়নি বলেই আমরা শান্তিপূর্ণ উপায়ে আমাদেরকে প্রমাণ করার চেষ্টা করেছি। তো সেই প্রমাণ অলরেডি হয়ে গেছে যে বৈষম্য বিরোধী আন্দোলনে যে কোনো রাজনৈতিক দল থেকে সবচেয়ে বেশি অবদান জাতীয় পার্টির। এই জন্যে জাতীয় পার্টির চেয়ারম্যান থেকে শুরু করে সবার মামলা অতি সত্বর প্রত্যাহার করতে হবে। যদি বর্তমান সরকার প্রত্যাহার না করেন, ক্ষমতায় আপনারা বেশি দিন থাকবেন না। ফেব্রুয়ারি জোর জবরদখল করে ফেব্রুয়ারির পর হয়তো আরও দুই তিন মাস যদি আপনারা নির্বাচন না দেন তাহলে থাকতে পারেন, কিন্তু ফেব্রুয়ারিতে যদি নির্বাচন দেন, এই ফেব্রুয়ারি শেষ। প্রত্যেকটা অপরাধ এবং প্রত্যেকটা অত্যাচার, অনাচার, অবিচারের হিসাব আমরা নেব। যে জোর জুলুম আমাদের উপর করেছেন, যে নির্যাতন আমাদের উপর করেছেন, আমাদের চেয়ারম্যান জি এম কাদেরের সাহস, আমাদের বর্তমান মহাসচিব তার তীক্ষ্ণ জ্ঞান বুদ্ধি, মেধা, তৃণমূলের জীবন বিলিয়ে দেওয়ার মতো সাহস, এই সব কিছু আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছে, টিকে থাকার আমাদেরকে প্রেরণা জুগিয়েছে। বারবার হামলা করেছেন, বারবার আমরা প্রতিহত করে আমরা সামনে এসেছি। আজ আমাদের কোনো ভয় নাই, তার কারণ সারা বাংলাদেশের জনগণ, সারা বিশ্বের মানুষ দেখতেছে যে আমাদের অবদান ছাত্র আন্দোলনের সবচেয়ে বেশি থাকার পরও আমাদের আমরা অত্যাচারিত হয়েছি। আমাদেরকে প্রোগ্রাম করতে দেয় না, রাজনীতি করতে দেওয়া হয় না। সব কিছুর জবাব আপনারা ইতিমধ্যে পেয়েছেন, সামনেও পাবেন। আর নুরুর বিচার পরম করুণা আল্লাহ করেছেন। তার কারণ আল্লাহ বলেছেন যে তুমি যা করবা অন্যের জন্যে সেটা তোমার কাছে আবার ফিরে আসবে। নুরু যা করেছে পরম করুণা আল্লাহ তা তাকে ফিরিয়ে দিয়েছে। তার রাজনীতিও শেষ, সে রাজনীতির মাঠে আর কোনোদিনই মাথা তুলে দাঁড়াতে পারবে না। আমার কাছে মনে হয় না যে আগামী নির্বাচনে কোনো দল তাকে দয়া করে একটি সিট দিবে। যে খেলা শুরু হয়েছে তার শেষ জাতীয় পার্টির হাতে হবে। আপনারা যারা জাতীয় পার্টির নেতৃবৃন্দ আছেন, আপনারা ধৈর্য ধরুন, বিজয় আমাদেরই হবে ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।